টুটুল মামার দোকানে আসছি, কালাভুনা খাইতেছেন? কালাভুনা খাবেন? খাবেন? আচ্ছা, খাওয়াবে আপনাকে, খাওয়াবেন তো নাকি? এই যে টুটুল মামা খাইতে ভাই, মামা 180 টাকা নিয়েছি, কালাভুনা এবং ভাত নিব। কতটুক দিবেন আপনি 180 টাকায়? আপনার দোকানে 180 টাকায় কি খাবার পাওয়া যায় আমি দেখবো। এই যে এটা হচ্ছে 20 টাকার ভাত নাকি? 20 টাকার ভাত, জিরা চাউল।
হ্যাঁ, 20 টাকার ভাত। হ্যাঁ,
আচ্ছা, আর পিস দিবেন কয় পিস?
5 piece.
5 piece, 2 piece, 3 piece, 3 piece, 4 piece আর এক পিস। এটা কি কলিজা ছিল?
হ্যাঁ হ্যাঁ, কলিজা টলিজা সব, এই কলিজা
কলিজা তো দেন, তাই না? কলিজা দিলে কলিজা পাবে। এই যে কলিজা চলে গেল, হ্যাঁ, গরুর কলিজা। 5 পিস মাংস, এরকম সলিড মাংস পাবেন বা হাড্ডি পাবেন একটু, আর সালাড টালাড দিয়ে এটা টোটাল হলো 180 টাকা।
সালাদ মালাদ দিয়ে 180।
ঝোল আনলিমিটেড, ঝোল আনলিমিটেড।
হ্যাঁ, ঝোল আনলিমিটেড।
এটা হচ্ছে 180 টাকার প্যাকেজ, আপনি পেয়ে যাবেন টুটুল মামার দোকানে 180 টাকা। এই যে 180 টাকা কিন্তু আমি ওনাকে দিয়েছি।
180,
আর এই যে ওনার 180 টাকার প্যাকেজ, এটা আপনি পেট ভরে এখানে খাইতে পারবেন। আর প্রতি প্লেট ভাতের দাম হচ্ছে 20 টাকা।
20 টাকা
আর মাংস ঝোল তো এখন আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড।
যদি আবার এক প্লেট এক বাটি নাই তাহলে 100 কয় টাকা গুনতে হবে এটা?
আবার এক প্লেট ভাত, আবার 180।
মানে প্লেট যদি নিই মাংস 160 টাকা।
মাংস খালি 160,
যদি আপনি এরকম আর একটা নেন 160, কিন্তু এটার দাম 160 টাকা আর ভাত হচ্ছে 20 টাকা, টোটাল এটা হচ্ছে 180 টাকা।
80 টাকা।
ধন্যবাদ ভাই।